আমি নাচতে পারি কিন্তু তোর মতো নাচাতে পারি না রে। আমি নাচতে পারি কিন্তু তোর মতো নাচাতে পারি না রে। আবার একজন মহিলার নাম নিয়ে বললেন, একজন মহিলা, তার নাম আমি উচ্চারণ করছি না, আমি এখানে সেই নামটি উচ্চারণ করতে চাই না। সে একজন মহিলার নাম দিয়ে বললেন দুধ চা বলে, যে অমুক তোর দুধ চা নিয়ে আয়। বেশ মজা কি করে বললেন ওপেন মঞ্চে। খুব সুন্দর, খুব দুর্দান্ত পারফরমেন্স, দারুণ পারফরমেন্স। এখন প্রশ্ন হলো, পারফরমেন্সটা যার কথা বলছি তিনি প্রকৃতিস্থ অবস্থায় করেছেন নাকি অপ্রকৃতিস্থ অবস্থায় করেছেন? তিনি মঞ্চে প্রকৃতিস্থ ছিলেন না অপ্রকৃতিস্থ ছিলেন? আবার থানার যিনি বড়বাবু আইসি, তাকে আবার ওপেন নাম ধরে ডাকছেন, চিন্তামণি, চিন্তামণি বলে ডাকছেন তাকে ওপেন। আপনাদের জানতে ইচ্ছা করছে তো যে কার কথা বলছি, কি বিষয়ে বলছি? সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং বিস্তারিত ব্যাখ্যা করব। বলবো আপনাদের কে এই মহামান্য ব্যক্তি, মহাপুরুষ, আর কি হয়েছে ঘটনা, আর কোথায় হয়েছে, সম্পূর্ণ বিষয়টি তুলে ধরবো আপনাদের সামনে। তবে হ্যাঁ দর্শক বন্ধু, এই ঘটনার সত্যতা যাচাই করেনি বিধান নগর বার্তা। আমাদের কাছে যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তাই যথারীতি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার কাছে এসেও এই ভিডিও পৌঁছেছে। আপনাদেরকে দেখাবো সেই ভিডিও, সেই মহামান্য মহাপুরুষের ভিডিওটি দেখাবো। কিন্তু অবশ্যই এর কোনো সত্যতা কিন্তু যাচাই করেনি বিধান নগর বার্তা, এবং কাউকে আঘাত করার জন্যও কিন্তু এই প্রতিবেদন করেনি বিধান নগর বার্তা। যেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক দর্শক বন্ধু, এবার আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে বলি। বিষয়টা হচ্ছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভীষণ ভাইরাল, আপনারা শুনেছেন যে অশোকনগরের যিনি বিধায়ক, তৃণমূলের বিধায়ক নারায়ণ গোস্বামী, তিনি অশোকনগরে একটি অনুষ্ঠান মঞ্চে, একটি অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠান মঞ্চে উঠে নিজেই সঞ্চালনা শুরু করে দেন। ভালো কথা, সঞ্চালনা শুরু করে দিতেই পারেন এবং নিজে গান গাইবেন সেটাও বলতে থাকেন, সেটাও ঠিক আছে, গান গাইতে পারেন, সঞ্চালনা করতে পারেন, কিন্তু তার যা বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউড তিনি দেখালেন মঞ্চের ওপরে, এক সেকেন্ডের জন্য ওই উপস্থিত দর্শকদের এবং আপনারা যারা দেখছেন বা দেখবেন বা দেখেছেন, আপনাদের মনে হবে না যে উনি একজন বিধায়ক বলে। আর দ্বিতীয়ত, অর্থাৎ উনি জনগণের প্রতিনিধি বলে। জনগণের প্রতিনিধি হলে তাদের অনেক সংযম হতে হয়, অনেক সংযমী হতে হয়, অনেক নিয়ন্ত্রিত করতে হয় নিজেকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি অপ্রকৃতিস্থ অবস্থা কেউ মঞ্চে উঠে পড়েন কোনো সাধারণ মানুষ, সেখানে বিধায়ক তাকে শাসন করবেন, কিন্তু উল্টোটা যদি হয় তাহলে কি হবে? তো এমনই একটি ঘটনা সাক্ষী হইল অশোকনগরের মানুষ। কারণ এই অশোকনগরের মানুষই কিন্তু নির্বাচিত করেছেন তাদের বিধায়ককে। আর বিধায়ক হিসাবে কাকে নির্বাচিত করেছেন অশোকনগরের মানুষ? না শ্রীমান নারায়ণ গোস্বামীকে। শ্রীমান নারায়ণ গোস্বামী অশোকনগরের তৃণমূলের বিধায়ক, 2021-এ উনি জয়লাভ করেছেন। তো এবার অশোকনগরের সাধারণ মানুষই বুঝুক যে তারা বিধায়ক কাকে বানিয়েছেন। তো দর্শক বন্ধু, সেই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপিত অবশ্যই করব, তার আগে দুটি কথা আপনাদের সামনে আলোচনা করি। প্রকাশ্য মঞ্চে তাকে কিন্তু বেসামাল অবস্থায় দেখা গেল, কিছুটা অপ্রকৃতিস্থ লাগলো তাকে, তার কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ এবং তার অ্যাটিটিউডে। এবং যেরকম কুরুচিকর কিছু কথাবার্তা বলছিলেন, যেটা অশোকনগরের এই অনুষ্ঠান মঞ্চ থেকে একটা মাঠে, ওপেন মাঠে একটা মঞ্চ করে বিরাট অনুষ্ঠান হচ্ছে, সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা, মানে আসছেন মোনালি ঠাকুর। আপনারা জি বাংলার প্রোগ্রামে দেখেছেন যে জি বাংলার যে গানের প্রোগ্রাম হয় সেখানে মোনালি ঠাকুর জাজ হিসাবে থাকেন। সেই মোনালি ঠাকুর গেস্ট হিসাবে আমন্ত্রিত ছিলেন এই অশোকনগরের এই অনুষ্ঠানে। তো এটাও বললেন যে অশোকনগরের বিধায়ক অশোকনগরের এই অনুষ্ঠান মঞ্চ থেকে বললেন যে মোনালি ঠাকুরের যে বাবা শক্তি ঠাকুর, তার কাছে আমি পড়াশোনা করেছি। উনি যে স্কুলে পড়াতেন সেই স্কুলে বিধায়ক নারায়ণ গোস্বামী পড়াশোনা করেছেন, বিধায়ক নারায়ণ গোস্বামী পড়েছেন এবং বিধায়ক নারায়ণ গোস্বামীর ক্লাস টিচার ছিলেন তিনি। তো আমার বিনীত অনুরোধ বিধায়কের কাছে, আপনার থেকে মানুষ শিখবে, আপনার থেকে মানুষ, আপনি জনগণের প্রতিনিধি, আপনাকে সবাই ফলো করে, প্রত্যেকে আপনাকে অনুসরণ করবে, কিন্তু আপনি কি বার্তা দিচ্ছেন এই অনুষ্ঠান মঞ্চ থেকে? সাধারণ মানুষ দেখে কি বলবে? আর যারা আপনাকে নির্বাচিত করেছেন, যারা আপনাকে বিধায়ক হিসেবে নির্বাচিত করেছেন অশোকনগরের মানুষ, তাদের কাছেই বা আগামী দিন কি জবাব দেবেন যখন আপনি প্রকৃতিস্থ হবেন? এবং সেখানে রীতিমতো অভব্যতা করতে দেখা গেল মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামীকে। কিছু মন্তব্য তিনি এমন করে ফেললেন, মঞ্চে অ্যাঙ্কারিং করছেন, সঞ্চালনা করছেন, ভালো কথা, গান গাইবেন ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু এমন কিছু কথা বললেন যেগুলোকে শোনানো যায় না, যেগুলোকে জাস্ট শোনানো যায় না। এবং এই যে আমি আগেই বললাম, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখুন। তবে সত্যতা কিন্তু বিধাননগর বার্তা যাচাই করেনি। তিনি কাউকে মামুনি বলে ডাকছিলেন, কাউকে কাকুলি বলে ডাকছিলেন, আবার কাউকে বললেন, কোনো মহিলার নাম ধরে বললেন দুধ চা এনে দে, মজা করে ওপেন মঞ্চে বললেন। শুনবেন আপনারা, সবই শোনাবো আপনাদের। আবার বললেন কোনো একটি মহিলার উদ্দেশ্যে বললেন, আমি নাচতে পারি কিন্তু তোর মতো নাচাতে পারি না। আবার স্থানীয় আইসি, তাকে তো এমনভাবে নাম ধরে রাখলেন, চিন্তামণি আমাদের আইসি, এমন করে নাম ধরে রাখলেন, মনে হচ্ছে যেন চিন্তামণি বাড়ির সার্ভেন্ট মনে হচ্ছে। যাই হোক, বা চিন্তামণি আর কি আর বলবো, তাকে আইসি এমন ডাকলো, চিন্তামণি আমাদের আইসি আছে, মানে উনি আইসি পদমর্যাদা, ওনার পদটার তো অন্তত পক্ষে একটা সম্মান দেওয়া বলা উচিত। পদমর্যাদা বলে তো একটা কথা আছে, অত মানুষের মধ্যে, অনুষ্ঠানে অত মানুষ। তো যাই হোক দর্শক বন্ধু, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, দেখুন আপনারা বিধায়ক, হ্যাঁ সাধারণ মানুষ নাকি নির্বাচিত করেছেন অশোকনগরের মানুষ, দেখুন আপনারা কাকে নির্বাচিত করেছেন, কে আপনাদের বিধায়ক। আর পরিষ্কার দেখুন, ফুটে উঠেছে তার রূপ, ফুটে উঠেছে সম্পূর্ণ এই বিধায়ক নারায়ণ গোস্বামীর বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাটিটিউড। তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক বন্ধু, এবং অবশ্যই শেয়ার করতেও ভুলবেন না। এবং আপনাদের কিছু মন্তব্য করার থাকলে, কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করুন। শুনুন কি বলছেন অনুষ্ঠান মঞ্চ থেকে, এই ফাংশনের এই মঞ্চ থেকে, যেটা চলতি কথায় বলে ফাংশন হচ্ছে, ফাংশনের এই মঞ্চ থেকে কি বলছেন অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী, শুনুন।
আচ্ছা, এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি, তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো এক পিছনে দুটো এমন, যা চল একটা মিডলি করি। এ কে রে এত শীষ বাজাচ্ছিস? এ তো গোঁফ উঠিনি তোর। শিল্টু, পল্টু না শিল্টু, কে নাম তেরা বাপ? শুভ। শুভ, শুভ এত কেন বাজাবে? শুভ তো ভালো বাজনা বাজাবে। আছে এবং বিরক্ত হচ্ছে আমার উপরে যে নারায়ণদা যদি এত ভালোই সিঙ্গার হয় তাহলে আমাকে ডেকে এনেছে কেন? নারায়ণদাই তো করতে পারতো। হ্যাঁ, নারায়ণদাই তো গান করতে পারতো। গড নোজ আমি বাংলা জানি কি না ও। তবে ওর বাবা মানে মোনালি ঠাকুরের বাবা শক্তি ঠাকুর আমার ক্লাস টিচার ছিলেন তেঁতুলিয়া হাই স্কুলে। ওর বাবা আমার টিচার ছিলেন। আমি তখন তেঁতুলিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে পড়তাম। আমি পায়ে হাত দিয়ে শক্তি ঠাকুরকে প্রণাম করেছি। ওর তো চেনার কথা নয়। চলুন আমি লাস্ট গান করে ওকে ডেকে নেবো। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই সর না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকা সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না। চলুন একটু চা দে। ওহো কি লোক রে মাইরি বাবা। তবে আমার একটা ভালো লাগছে, এই সন্দীপন,
হ্যালো হ্যালো হ্যালো, ওখানে গিয়ে চেয়ার নিয়ে কি হচ্ছে? টোটালটা সিসিটিভির আন্ডারে আছে। দু তিনজন যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন আপনাদের বিপদ ডেকে আনছেন। চেয়ার যাদের যাদের হাতে আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না।
বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ে হোক, এত ভালো আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা, মধু মধু। ভলেন্টিয়ার যারা আছো, সিভিক ভলেন্টিয়ার, চিন্তামণি আমাদের আইসি, সিভিক ভলেন্টিয়ার, অ্যাকচুয়ালি বসার একটু ফাঁকা পেয়েছে, বসতে তো সবাই চায়। বল, নাচের গান। দেখ, আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
তবে চেয়ার।
তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা, কাকুলি দুধ চা দিয়েছিল তো? কাকুলি দুধ চা।